আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন, আর এই ধর্ষণ ও খুন কাণ্ডে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। শুধুমাত্র রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই এই আরজিকর ইস্যু, গোটা দেশে ছড়িয়ে পড়েছে। চিকিৎসকরা কর্মবিরতি পালন করছেন, গোটা দেশে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, প্রতিবাদ জানাচ্ছেন ধর্ষকের বিরুদ্ধে। ন্যায্য বিচারের দাবিতে রীতিমতো টালমাটাল পরিস্থিতি রাজ্যের। নবান্ন অভিযান থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, তার সাথে সাথে চিকিৎসকরা এখনও পর্যন্ত কর্মবিরতি পালন করে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার অনুরোধ করছেন কর্মবিরতি তুলে কাজে ফিরতে, হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা সচল রাখতে। মুখ্যমন্ত্রী গতকাল ছাত্র সমাবেশের বক্তব্য রাখতে গিয়ে প্রচ্ছন্ন হুঁশিয়ারি কিন্তু দিয়ে দিয়েছেন চিকিৎসকদের। তার মধ্যেই কিন্তু চলছে সিবিআই তদন্ত আরজিকর কাণ্ডে। আরজিকর কাণ্ডে প্রথম গ্রেপ্তার সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। এই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ। তবে আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের উপর, রাজ্যের তদন্তের উপর আস্থা রাখতে পারেননি আরজিকরে মৃতা চিকিৎসকের বাবা এবং মা। তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। প্রধান বিচারপতি চরম নির্দেশ দেন। প্রধান বিচারপতির নির্দেশে তদন্তভার রাজ্যের হাত থেকে যায় সিবিআইয়ের হাতে, কেন্দ্রের হাতে। সিবিআই তদন্ত চালাচ্ছে, আর এই তদন্তে একাধিক ব্যক্তিকে, একাধিক সন্দেহভাজনকে ইতিমধ্যেই জেরা করেছে। পলিগ্রাফ টেস্ট হয়েছে একাধিক ব্যক্তির। তার মধ্যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এই মুহূর্তে সন্দেহের তালিকায়। মেন কালপিট হিসাবে সন্দীপ ঘোষকেই কিন্তু দাবি করছে আরজিকরের চিকিৎসক থেকে শুরু করে আন্দোলনকারীরা। প্রথম দিন থেকেই সন্দীপ ঘোষের ইস্তফার দাবি উঠে গেছে, আর সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। আর তার মধ্যেই কিন্তু যখন প্রশ্ন উঠে গেছে সিবিআই তদন্ত নিয়ে, এখনও পর্যন্ত কেন কাউকে গ্রেপ্তার করতে পারল না সিবিআই, কেন সন্দীপ ঘোষকে 14 দিন পেরিয়ে গেলেও গ্রেপ্তার করেনি সিবিআই, যখন প্রশ্ন তুলছেন খোদ অভিষেক ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে আরজিকর কাণ্ডে কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। অবশেষে আরজিকর কাণ্ডে এবার বিস্ফোরক তথ্য ফাঁস। কিভাবে খুন হলেন এই তরুণী চিকিৎসক, কে বা কারা এর পিছনে দায়ী, অবশেষে সামনে এলো তিন প্রভাবশালী। অবশেষে সিবিআই রেডারে তিন। আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন, এই কাণ্ডে কিন্তু প্রথম দিন থেকেই একটা বৃহত্তর ষড়যন্ত্রের দাবি উঠছিল। ষড়যন্ত্র করি, পরিকল্পনা করি এই তরুণী চিকিৎসককে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে ধর্ষণ করে, এমনই কিন্তু দাবিতে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্য। অবশেষে সিবিআইয়ের তদন্তে এই ষড়যন্ত্রের তত্ত্বেই সিলমোহর লাগালো। আর এই ষড়যন্ত্রে তিন মাথা, কারা এই ষড়যন্ত্রের সাথে দায়ী? অবশেষে সিবিআইয়ের জেরায়, সিবিআইয়ের তল্লাশিতে, সিবিআইয়ের তদন্তে রীতিমতো বিস্ফোরক তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজি করে ধর্ষণ ও খুনের ষড়যন্ত্রে যুক্ত তিন, এমনই সন্দেহ সিবিআইয়ের। তিনজনই সরাসরি ধর্ষণের সঙ্গে যুক্ত কিনা তা প্রমাণ সাপেক্ষ, কিন্তু এই ঘটনাটির তথ্য চাপা মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে বাঁচানো ও প্রমাণ লোপাটের অভিযোগ তুলি ষড়যন্ত্রের তথ্য সামনে আনছে সিবিআই। সিবিআইয়ের প্রশ্ন, তবে কি ষড়যন্ত্রে রয়েছেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও কলকাতা পুলিশের এসআই অনুপ দত্ত? এছাড়াও প্রমাণ লোপাটের সম্ভাবনার দিক থেকে নির্যাতিতার পরিচিত এক চিকিৎসক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার র্যাডারে রয়েছেন। বুধবার দ্বাদশতম দিনে এবং আজ ফেজ 13 নম্বর দিনে সিবিআই সন্দীপ ঘোষকে তলব করেছে। সল্টলেকের সিজিও কমপ্লেক্সে নিজেদের দপ্তরে রাত পর্যন্ত তাকে জেরা করেন গতকাল গোয়েন্দারা। পাশাপাশি আজ কিন্তু ফের জেরা শুরু হয়েছে। সিবিআই দপ্তরে এএসআই অনুপ দত্তকে লাইট ডিটেক্টর যন্ত্রের সামনে বসানো হয় গতকাল। এছাড়াও নির্যাতিতার পরিচিত দুই চিকিৎসককেও জেরা করা হয়, ম্যারাথন জেরা চালানো হয়। তাদের মধ্যে একজনের জেরা চলে গভীর রাত পর্যন্ত। এদিন সিবিআইয়ের একটি দল সোদপুরে নির্যাতিতার বাড়িতেও যায়। নির্যাতিতার মা ও বাবা সংবাদ মাধ্যমের কাছেও কিছু অভিযোগ জানিয়েছিলেন। সেই ব্যাপারে সিবিআইয়ের কাছ থেকে কিছু তথ্য জানতে চায়। সিবিআইয়ের অভিযোগ, ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় নারকীয় ঘটনাটি ঘটানোর পরই চতুর্থ ব্যাটালিয়নে ফিরে গিয়ে কারো পরামর্শেই নিজের পরনের জামা কাপড় ও জুতো ধুয়ে ফেলেছিল। তার গুরু অনুপ দত্তর পরামর্শেই এই কাজ সে করেছিল, এমন সম্ভাবনা সিবিআই উড়িয়ে দিচ্ছে না। সেক্ষেত্রে সঞ্জয় 9 আগস্ট সকালে ফোন করে ও পরে ব্যারাকে গিয়ে ঘটনার কথা অনুপকে জানায়, এমন সম্ভাবনা রয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে সিবিআইয়ের নজরে থাকা এএসআই নিজে একজন পুলিশ আধিকারিক হয়েও লালবাজারকে কিছু না জানিয়ে সঞ্জয়কে বাঁচানোর চেষ্টা করেন, এমন অভিযোগ সিবিআইয়ের। এ ব্যাপারে নিশ্চিত হতেই এদিন অনুপের পলিগ্রাফ টেস্ট করে সিবিআই। এদিকে একই সঙ্গে সন্দীপ ঘোষকে সিবিআইয়ের প্রশ্ন, তিনি কেন প্রথম থেকেই এই ঘটনাটি আত্মহত্যা বলে প্রচারের চেষ্টা করেছিলেন? সিবিআইয়ের অভিযোগ, খবর পাওয়ার পর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ নিজের লোক পাঠিয়ে ঘটনাস্থলে আবহাওয়া বুঝতে চেষ্টা করেন, ছবিও দেখেন, কিন্তু পুলিশকে সঙ্গে সঙ্গে ডাকা হয়নি।
পুলিশের তথ্য অনুযায়ী ঘটনার প্রায় 40 মিনিট পর সন্দীপের নির্দেশে পুলিশকে খবর দেওয়া হয়। তারপর শুরু হয় কর্ডন দেওয়ার কাজ। একই সঙ্গে সন্দীপ স্বাস্থ্য দপ্তরের এক কর্তা সহ কয়েকজন বিশিষ্টকে ফোন করে এরপর কী কর্তব্য তা জিজ্ঞাসা করেন। ঘটনাটি নেহাতেই একটি অস্বাভাবিক মৃত্যু ও তরুণী চিকিৎসক আত্মঘাতী হয়েছেন বলেই দাবি হাসপাতালের চিকিৎসক ও অন্যদের জানাতে শুরু করেন। এমনকি সন্দীপের নির্দেশেই পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে, এমনই খবর সিবিআইয়ের কাছে। এগুলি সিবিআই যাচাই করছে। এদিকে নির্যাতিতার পরিচিত এক চিকিৎসক তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে কোনো বিশেষ ভূমিকা নিয়েছিলেন কিনা সে ব্যাপারেই তাকে জেরা করা হচ্ছে বলে জানিয়েছে সিবিআই। তার মধ্যেই কিন্তু আজ ফের সিবিআই ডেকে পাঠিয়েছে সন্দীপ ঘোষকে। এছাড়াও মৃতা চিকিৎসক ওই দিন রাতে অনলাইনে খাবার অর্ডার করে 4 চিকিৎসকের সাথে বসে খেয়েছিলেন, অনেকক্ষণ গল্প করেছিলেন। সেই 4 চিকিৎসকও কিন্তু এই মুহূর্তে সন্দেহের তালিকায়। তাদের মধ্যেই কিন্তু চেস্ট মেডিসিন বিভাগের এক চিকিৎসককে ম্যারাথন জেরা চালাচ্ছে। অর্থাৎ মৃত চিকিৎসক তিলোত্তমার মৃত্যুতে গভীর ষড়যন্ত্র, এমনই কিন্তু মনে করছেন সিবিআই আধিকারিকরা। সঞ্জয়কে বাঁচানোর চেষ্টা করেছিল অনুপ দত্ত, যিনি সাংবাদিকদের দেখে রীতিমতো ছুটে পালিয়েছিলেন। সেই অনুপ দত্তর পলিগ্রাফ টেস্ট হয়ে গেছে। এছাড়াও কিন্তু লাইনে রয়েছে সন্দীপ ঘোষ, অর্থাৎ সঞ্জয় রায়, অনুপ দত্ত, সন্দীপ ঘোষ এবং আর এক চিকিৎসক, তার নাম কিন্তু প্রকাশ্যে আনেনি সিবিআই আধিকারিকরা। এই চারজন, অর্থাৎ সঞ্জয় রায় মেন অভিযুক্ত, সে গ্রেপ্তার হয়েছে। এছাড়াও এই চিকিৎসককে হত্যা ও ষড়যন্ত্রে যে এই 3 মাথা জড়িত, অনুপ দত্ত, তার সাথে সাথে আর এক চিকিৎসক চেস্ট মেডিসিন বিভাগের এবং সন্দীপ ঘোষ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ, এই তিনজনকেই কিন্তু সন্দেহের তালিকায় রাখছে সিবিআই আধিকারিকরা। এবং তিলোত্তমার মৃত্যুতে কিন্তু গভীর ষড়যন্ত্র করে কার্যত তাকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, এমনই কিন্তু মনে করছেন সিবিআই আধিকারিকরা। এবং সন্দেহের তালিকায় রেখে কিন্তু এদের ম্যারাথন জেরা চালাচ্ছে। পলিগ্রাফ টেস্ট হয়েছে ইতিমধ্যেই। পলিগ্রাফ টেস্টেও কিন্তু একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। অর্থাৎ শেষমেশ 15 দিন ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই, এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার কেন করেনি সেই নিয়ে প্রশ্ন উঠে গেছে। তবে তার মধ্যেই কিন্তু সঞ্জয় রায়কে একদিকে যেমন জেরা চালিয়েছে, অন্যদিকে সন্দীপ ঘোষ থেকে শুরু করে অনুপ দত্ত, এমনকি চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসক, এই তিনজনকেও কিন্তু জেরা চালিয়েছে। জেরা চালিয়ে কিন্তু অভিযুক্ত হিসাবে এই তিনজনকেই কিন্তু সন্দেহ করছে সিবিআই আধিকারিকরা। তাই আগামী দিনে কি হতে চলেছে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ষড়যন্ত্রে এই তিন যারা সিবিআইয়ের র্যাডারে রয়েছেন, তাদের কবে গ্রেপ্তার করে সিবিআই, তাদের বিরুদ্ধে শেষমেশ কী পদক্ষেপ নেয়, যে কোনো মুহূর্তে কিন্তু গ্রেপ্তার হতে পারে এই তিন মাথা। তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সিবিআই, কি হতে চলেছে আগামী দিনে এবং এদের জেরা করে কি কি তথ্য সিবিআই হাতে পেয়েছে, সেই সমস্ত তথ্য কবে সামনে আসে এবং এর সাথে আর কোন কোন মাথারা জড়িত তাদের নাম সামনে আসে কিনা। কারণ সঞ্জয় রায় বারবার দাবি করছেন, পলিগ্রাফ টেস্টও দাবি করেছেন তিনি এই ঘটনার সাথে যুক্ত নন, তিনি ধর্ষণ এবং খুনের পর সেখানে হাজির হয়েছিলেন এবং দেখতে গিয়েছিলেন কি ঘটনা ঘটেছে, এমন কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, স্বীকারোক্তি দিয়েছেন সঞ্জয় রায়। তার পরপরই কিন্তু এই তিন অভিযুক্তের দিকেই নজর সিবিআই আধিকারিকদের। তাই আগামী দিনে শেষ পর্যন্ত তদন্তে কী কী তথ্য উঠে আসছে, এই তিনজনই কি মেন মাথা, সন্দীপ ঘোষ, অনুপ দত্ত এবং চেস্ট মেডিসিন বিভাগের চিকিৎসক, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।